বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি একটি পিৎজা নিয়ে। এই পিৎজাটা এতই মজা হয়েছে যে আমি আপনাদেরকে কি বলবো। আর সেই পিৎজাটা আমি A to Z দেখানোর চেষ্টা করব। একদম রেস্টুরেন্টের স্বাদে আমি পিৎজাটা বানিয়েছি। এই পিৎজাটা সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে এবং এমন কোনো কিছু নেই যে রেস্টুরেন্টের থেকে আমি আলাদা কোনো কিছু দিয়েছি। শুরুতেই আমি একটি বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। 1.5 কাপ ময়দা না নিলে 10 ইঞ্চি মোল্ডের মধ্যে একটা পিৎজা কম হবে, সেজন্য 10 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি বানাবো। তাই প্রথমে এখানে ময়দা নিয়েছি, তারপর এখানে 3 টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি, তারপরে 2 চা চামচ ইস্ট দিয়েছি, আর চিনি দিয়েছি 2 চা চামচ, একটা ডিম দিয়েছি। দেওয়ার পর 1 চিমটি লবণ দিয়েছি, লবণটা একটু বেশি দিয়েছি। আর এখানে 3 টেবিল চামচ এখানে তেল দিয়েছি। তেল দিয়ে তারপর আমি স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে, কুসুম গরম বলতে আঙ্গুল চোবানো যায় এমন পানিটা দিয়ে আমি প্রথমেই স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি হাত দিয়ে মেখে নেব। কারণ একটা ভালো একটা ডো তৈরি করতে হবে এবং সফট এবং একদম তুলতুলে নরম যাতে হয় পিৎজাটা, সে আর খেতে যাতে সুস্বাদু হয়, সেজন্য আমি নিজের হাতে তৈরি করছি এভাবে। ডোটা মথে নিলাম অনেক সুন্দর করে। তারপরে এখন একটা তেল ব্রাশ করে ডোটা আমি ঢেকে র্যাপিং পেপার দিয়ে আমি ঢেকে তারপরে আমি গরম জায়গায় রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপর আমি পিৎজাটা বানাবো। আর এই পিৎজাটার ডোটা আপনার একদম এমনভাবে ফুলে আসবে যে পিৎজা বানাতে আপনার একদম নিজের কাছে ভালো লাগবে যে এইভাবে সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলি দেওয়া থাকলে অটোমেটিকলি আপনি 1 থেকে 1.5 ঘন্টা পর পিৎজার ডো তৈরি হয়ে যাবে। আর আমিও বানিয়ে নিব। পিৎজার জন্য আমি এখানে চিকেনের ব্রেস্টের মাংস নিয়েছি ছোট ছোট টুকরা করে। এই টুকরা করে প্রথমে আমি দিয়ে দিলাম আদা রসুন, তারপরে দিয়ে দিলাম গার্লিক পাউডার, তারপর দিয়ে দিলাম এখানে ভাজা মরিচের গুঁড়া আর টমেটো সস দিয়ে আমি এখানে সয়া সসও দিয়ে দিয়েছি। সয়া সস দেওয়ার পর আমি এই মাংস থেকে যা পানি উঠেছে ওই পানিটুকু শুকিয়ে আসলে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে বাটারও দিয়ে দিয়েছি। এখন শুধু ভাজার পালা। এই চিকেনটা ভাজলে পিজার মধ্যে দিলে অনেক চিকেনটা অনেক টেস্ট হয়। এভাবে আপনারা সবাই পিজার চিকেনটা ভেজে নেবেন, তাহলে চিকেন পিজাটা করতে খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আর আমি যতটুকু ইনগ্রিডিয়েন্টস দিয়ে থাকি সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চিকেনটা ভাজা শেষ হয়েছে। এখন দেখুন পিজার ডোটা কত সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এই সফট পিজার ডো থাকলে পিজা কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। বাচ্চারা এতই পছন্দ করে। আর আমিও বড় সড়ো করে একটা পিজা বানিয়ে থাকি। আমি কিছুদিন পরপরই আমি ইউটিউবে আমি দিয়ে থাকি, কারণ আমার বাসায় পিজা অনেক পছন্দ করে এবং আমি এক এক দিন এক এক রকম করে বানানোর চেষ্টা করি। সেই জন্যই আমি পিজাটা আমি প্রায়শই আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আর এই পিজাটা আমার এত সুন্দর হয়, বাচ্চারা খেয়ে অনেক মজা পায়। মনে হয় যেন আমি আপনাদের সামনে তুলে না ধরলে আমার ভালো লাগে না, সেজন্য আমি দিয়ে থাকি। এখন এই ডোটা দেখুন একটি 10 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি যদি বানিয়ে থাকি, আর রেস্টুরেন্টে খেতে গেলে এটার অনেক মূল্য নেবে, সেজন্য আমি বাসায় বানিয়ে আমার বাচ্চাদেরকে মনের স্বাদ পুরা করে দিই। আর এর জন্য আমি একটা সস বানিয়ে নিয়েছি। এখন এই সসটা বানাতে হলে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, টমেটো সসের মধ্যে গার্লিক পাউডার, সয়া সস আর ভাজা মরিচের গুঁড়া এইটুক দিলে মিশিয়ে নেবেন, তাহলে অনেক পিজার সস হয়ে যাবে। সব সময় ঘরে যখন পিজা বানানো হয় তখন কিন্তু পিজার সসটা শেষ হয়ে যায়, সেই জন্য আমি এই সসটা এভাবে বানিয়ে পিজাটা বানিয়ে থাকি। আর তারপর আমি এখানে চিকেন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সসেস দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। মোজারেলা চিজটা দিলে একদম রেস্টুরেন্টের স্বাদে পিৎজা টেস্ট হয়। আর এ মাঝে মাঝে আমার বড় মেয়েটাও একটুখানি দিচ্ছে মোজারেলা চিজটা, ওর পিৎজা খেতে অনেক ভালো লাগে, সেজন্য ও অনেক সময় আমার সাথে দুষ্টামি করে মাঝে মাঝে দিয়ে থাকে। এইসব যে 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 জিনিসটা আমি দিচ্ছি এগুলি ও দিতে থাকে। আর সেই জন্য আমি আমার ছাড়াও আমার মেয়ের হাতে আমি দিয়ে থাকি শখ করে যখন। তারপর পিৎজাটার মধ্যে সসেস দিয়ে দিলাম, মোজারেলা চিজ দিয়ে দিলাম, বেল পেপার দিয়ে দিলাম, হলুদ কালার আর লাল কালার। তারপর এখন আমি আবারও মোজারেলা চিজ দিয়ে অনেকটুকু অনেকটুকু দিয়ে দিয়েছি। তারপরে ওভেনে আমি 170 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 40 মিনিট আমি দিয়ে থাকি, আর 10 মিনিট আমি এখানে প্রিহিট করে নিয়েছি। তারপর পিৎজাটা এত সুন্দর হয়েছে আর খেতেও এত সুস্বাদু হয়েছে। আর আপনাদের কাছে আমার দেখুন নামানোর পর কত সুন্দর হয়েছে পিৎজাটা, খেতেও এরকম সুস্বাদু হয়েছে। আর আমার বাচ্চারা অনেক শখ করে একদম নিমিষে শেষ করে দিয়েছে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পুরোটা রেসিপি আপনাদেরকে দেখালাম। আল্লাহ হাফেজ।